সামনে আসেন, মঞ্চে উপবেশক হযরত ওলামায়ে কেরামদের সামনে আসেন, ফেরেশতা তো পাবেন না, উল্টো আপনার আমার জন্য লানত রচিত হবে। আপনাদেরও ফেরেশতা এবং ফেরেশতার দোয়ার প্রয়োজনীয়তা পূরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার কতিপয় চিন্তাশীল আলিমদের মহৎ উদ্যোগকে ব্যবহার করে উলুমে নবুয়া নামে মাদ্রাসা, ই উলুমে নবুয়া নামে একটা প্রতিষ্ঠান উপহার দিয়েছেন। এই প্রতিষ্ঠানে ছোট্ট ছোট্ট নাবালেক ছেলে আর মেয়েরা নুরানির ক্লাসে যখন বসে, এই বাচ্চাগুলো যতক্ষণ বাসায় বাড়িতে থাকবে, ওর মা, বাবা, বোন, চাচি, খালা, নানি, দাদি, বাড়ির মহিলারা এই মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছাত্রীদের মুখ পানে তাকাবে। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের জন্য সেকেন্ডে সেকেন্ডে এক একজন করে ফেরেশতা বানাতে থাকবে। ই সাআদত বজুরে বাজুয়ে নিস্ত, ই সাআদত বজুরে বাজুয়ে নিস্ত, তা নবখশদ খোদায়ে বখশিন্দা। এ পর্দার আড়ালের মায়েরা, কান খুলে শুনুন। আমার মুরব্বীগণ, ও যুবক বাবারা, প্রাণ খুলে শোনো। আমার নবী আরো বলেছেন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিল ইলমি ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই উলুমে নবুয়া মাদ্রাসা পড়ুয়া ছাত্র আর ছাত্রীগুলো আপনার বাসা থেকে মাদ্রাসার ক্লাসে তার নির্ধারিত স্থান পর্যন্ত পৌঁছাতে যতবার মাটিতে পা রাখবে, এভাবে হেঁটে হেঁটে আসবে। আপনার ঔরসজাত সন্তান এই নুরানি মাদ্রাসার ক্লাসে আসতেছে, আমার দিকে তাকান, এভাবে পা মাটিতে রেখে রেখে হেঁটে হেঁটে। আমার নবী বলেন, এই ছাত্রটা, এই ছাত্রীটা যতবার মাটিতে পা রাখবে, প্রতিবার পা রাখার সঙ্গে সঙ্গে এক বৎসর নফল এবাদতের সওয়াব তৈরি হবে।
এখন চিন্তা করেন, আপনার বাসা যদি একটু দূরে থাকে, আপনি বাচ্চা নিয়ে মাদ্রাসায় আসবেন, আপনার বাচ্চা কতবার মাটিতে পা রাখলো আপনি হিসাব করবেন, হয়তোবা 200, 400, 500 বার হতে পারে। কি বলেন, ঠিক কিনা? প্রতিবারে এক বছরের নফল ইবাদতের সওয়াব। কিন্তু এই নুরানি মাদ্রাসায় এই ধরনের অপ্রাপ্ত বয়সের বালক বালিকা, নাবালেক শিশুরা পড়ে, নাবালেক শিশুদের এখনো আমলনামা অন করা হয়নি, এদের পাপ পুণ্য কিচ্ছু লেখা হয় না। ফিরিস্তারা বলবে, ওগো আল্লাহ, উলুমে নবুয়া মাদ্রাসার ছাত্র ছাত্রীদের প্রতিটি পদক্ষেপে এক বছর নফল এবাদতের সওয়াব তৈরি হলো, ওদের তো আমলনামা নেই, এই সওয়াবগুলো আমরা কোথায় রাখতে পারি, এগুলো কি করব? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই বাচ্চা এখনো প্রাপ্ত বয়সে উপনীত না হওয়ায় তার আমলনামা যদিও খোলা হয়নি, এই বাচ্চা যেই মা গর্ভে ধারণ করেছে, এই বাচ্চা তার যেই বাবা জন্মদান করেছে, ওই মা আর বাবার আমলনামা দেখো খোলা আছে। প্রতিদিন সওয়াবগুলো মা বাবার আমলনামায় জমা করতে থাকো। এখন যাদের একটা বাচ্চা এই নুরানি মাদ্রাসায় পড়ে, সে কত বড় ভাগ্যবান। তো আল্লাহর ফজলে এখানে মাদ্রাসা যে হলো, ভালো হলো না ক্ষতি হলো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকরামা মুতাআল্লিমান ফাকান্নামা আকরামা 70 শাহীদা। সুবহানাল্লাহ। লাভ আর লাভ। যাদের বাচ্চা এই নুরানি মাদ্রাসায় দিয়েছেন, হ্যাঁ, কেবল একটা ছেলে অথবা একটা মেয়ে, আপনার ঔরসজাত সন্তান, আপনার জন্ম দেয়া সন্তান, এই সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করানোর কারণে ওর মাথায় একটা টুপি আপনি কিনে দিলেন, আল্লাহর ফেরেশতারা আপনার আমলনামায় লিখবে, ওহুদে, বদরে, খন্দকে যারা বুকের রক্ত বিসর্জন দিয়ে শাহাদত বরণ করেছেন, এমন 70 জন শহীদ যদি আপনি খুঁজে পেতেন, এক এক করে 70 জন শহীদের প্রতিজনের মাথায় একটা করে টুপি দিতে পারতেন, যেই পরিমাণ সওয়াবের মালিক হতেন, এই মাদ্রাসায় আপনার সন্তান পড়ে, ওরে একটা টুপি দিলেই ওই পরিমাণ সওয়াব আপনার খাতায় লেখা হবে।
আপনার শিশু সকালে চা আর বিস্কুট খেয়ে মাদ্রাসায় আসলো, কথার কথা। দ্বিপহরে গরম ভাত খেলো, রাত্রিবেলা আবার রুটি ভাজি খেলো। আল্লাহর নবীর হাদিস দ্বারা স্পষ্ট প্রতীয়মান। এ বরিশালের মুসলমান, আপনারা কত বড় ভাগ্যবান। আপনার সন্তান সকালে বিস্কিট আর চা খেয়ে মাদ্রাসায় যখন রওনা দিল, আল্লাহর ফেরেশতারা আপনার আমলনামায় লিখলো, কবর থেকে পুনর্জীবন লাভ করে 70 জন শহীদ যেন আপনার বাড়িতে অতিথি রূপে আগমন করেছে, আর 70 জন শহীদকে আপনি চা বিস্কুট দিয়ে আপ্যায়ন করেছে। দ্বিপহরে 70 জন, রাতেও 70 জন। যেই ভাগ্যবান বাবা এবং মায়ের একটা সন্তান উলুমে নবুয়া মাদ্রাসায় ভর্তি করেছেন, ওই মা আর বাবার আমলনামায় প্রতিদিন 210 জন শহীদকে আপ্যায়নের সওয়াব ডেইলি তার খাতায় লেখা হয়। وفريق في السعير। কোরআনের আয়াত। হাশরের ময়দানের মানুষগুলোকে সর্বশেষ অবস্থায় দুটি ভাগে শ্রেণীবিন্যাস করা হবে। এক দলের ঠিকানা হবে জান্নাত, পক্ষান্তরে আরেক দলের ঠিকানা হবে, বলেন না কেন? সব আমাকে দিয়ে বলবেন? তো একা যদি আমি বলতে থাকি, তো বলতে বলতে তো অনেক সময় লাগবে, এমনিই তো সময় বেশি হয়ে গেছে। এক দলের ঠিকানা জান্নাত, আরেক দলের ঠিকানা, বলেন না, জান্নাত হলো সুখরাজ্য, শান্তির নিকেতন, যার সুখের বর্ণনা দুনিয়ার কোনো বক্তা দিতে পারবে না। জাহান্নাম এত দুর্বিষহ, অসহনীয় আযাব আর গজবের স্থান, যার ক্লিয়ার বর্ণনা দুনিয়ার কোনো বক্তা দিতে পারবে না। রসুল বলেছেন, হুফফাতিল জান্নাতু বিল মাকারিহ ওয়া হুফফাতিন নারু বিশ-শাহাওয়াত।
এই হাদিসের মর্মার্থ হলো, জান্নাতে যেতে হলে কিছু করণীয় কাজ করা লাগবে, কষ্ট ত্যাগ স্বীকার করতে হবে। জাহান্নামে যেতে কোনো প্রস্তুতি লাগবে না, কষ্ট লাগবে না, অনায়াসে আরামে আরামে শান্তিপূর্ণভাবে জাহান্নামে যাওয়া যায়। জান্নাতে যাইতে কষ্ট হয়, জাহান্নামে যাওয়া একেবারে সহজ। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা দিবেন, "এ আমার বান্দারা, জান্নাত বিক্রয় করব, জান্নাত কিনবে কারা?" তখন আমি আপনি সব মানুষগুলো হাত উঁচিয়ে বলবো, "আল্লাহ, আমি জান্নাত কিনবো।" আল্লাহ বলবেন, "আমি কাউকে মাগনা দেব না, স্বল্প মূল্যেও দেব না, আমার জান্নাত অতীব মূল্যবান। আর জান্নাত কেনার জন্য যে মুদ্রার আদান প্রদান হবে, ওই দেশের মুদ্রার নাম হলো সওয়াব। বাংলাদেশের মুদ্রার নাম টাকা, ইন্ডিয়ার মুদ্রার নাম রুপি, পাকিস্তানের মুদ্রার নাম হলো রুপিয়া, লন্ডনের মুদ্রার নাম হলো কি? ডলার। বন্ধুরা আমার, রাষ্ট্রভেদে মুদ্রার নামের পরিবর্তন। এইভাবে হাশরের ময়দানও একটা রাষ্ট্র, ওই রাষ্ট্রের মুদ্রার নাম হলো সওয়াব। ধরে নেন টাকা, সরু চিকন একটা লাঠি মাটির উপর শোয়াইয়া রাখলে লাঠির সাথে যেই পরিমাণ মাটি সম্পৃক্ত হলো, আমার নবী বলেন, এই লাঠির নিচের জায়গা পরিমাণ যা জান্নাতের জায়গার মূল্য সাত আসমান সাত জমিন বিক্রি করলেও হবে না। যদি লাঠির নিচে এই সামান্যতম জমিনের এত মূল্য, জান্নাতের মধ্যে সবচেয়ে গরিব জান্নাতি যে হবে, যার সম্পদ হবে একেবারে নিম্নমানের, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই এই পৃথিবীর 10 গুণ জমিনের মালিক বানাবে। অর্থাৎ এত পরিমাণের সওয়াব আমাদের দরকার হবে, যেই পরিমাণ সওয়াব আমার জন্মলগ্ন থেকে অন্তিম কাল পর্যন্ত সারা জীবন সওয়াব কামাই করলেও জীবন ফুরিয়ে যাবে, জান্নাতের 1 ইঞ্চি জমির মূল্য পরিমাণ সওয়াব আমি কামাতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, রহমতের নবীর মাধ্যমে আমাদেরকে কতগুলো অফার দিলেন। যেমন মোবাইল কোম্পানি আমাদেরকে বিভিন্ন সময় অফার দেয়, এই অফারগুলো বেছে বেছে যারা এই মোবাইল ব্যবহার করে তারা অনেক লাভবান হয়। আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আমার বন্দা জান্নাত কিনতে যেই পরিমাণ সওয়াব লাগবে, ওই পরিমাণ সওয়াব কামাইর শক্তি এদের নাই, এদের আয়ু অত লম্বা হবে না। এই জন্য বিষয়টাকে সহজ করে আল্লাহ উলুমে নবুয়া নামে মাদ্রাসা দিলেন, যাতে এই মাদ্রাসায় এই এলাকার অভিভাবকরা তাদের সন্তানদের দিয়া অসংখ্য নেকি অতি সহজে কামাইতে পারে। وقال النبي صلى الله عليه وسلم: من نظر إلى وجه والديه إلى آخر الحديث। আল্লাহর পয়গম্বর বলেন, কোন সৎ সন্তান, ছেলে কিংবা মেয়ে, মনের ভালোবাসা নিয়ে মা অথবা বাবার মুখ পানে যদি একটু সুদৃষ্টি দেয়, নজর দেয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা কবুল হজের সওয়াব দেয়। হাশরের মাঠে যখন বলবো, "আল্লাহ, জান্নাত কিনবো", আল্লাহ বলেন, "আসো, 10 কোটি হজের সওয়াব আগে জমা দাও, তারপরে কথা।" কথার কথা, কয়বার হজ করছেন? 10 কোটি হজ করছে এমন বাঙালি আছে বাংলাদেশে হাজি? 10 কোটি বার হজ করছে? ওরে পাঁচবার সাতবারের উপরের হাজি খুইজা পাওয়া মুশকিল। সহজে যেন কোটি কোটি সওয়াব কামাতে পারে, তাদের জন্য অফার দিয়ে দিলেন, যুবক যুবতীরা রে, তোরা যদি মনের ভালোবাসায় ভক্তি ও শ্রদ্ধা সহ তোর মা আর তোর বাবার দিকে একটা মাত্র নজর দাও, এক সেকেন্ডেই তোমার আমলনামায় একটা কবুল হজ এসে যাবে। সাহাবারা বললেন, "ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, ইয়া রাসূলুল্লাহ, সন্তান যদি শতবার যদি মা বাবার দিকে তাকায়?" আল্লাহ পাকের নবী জবাবে বললেন, 100 বার যদি তাকায়, আমার আল্লাহর ভান্ডারে সওয়াবের অভাব নাই, ওকে 100 কবুল হজের সওয়াব দিয়ে দিবে।